হ্যালো আম্মু।
কি হয়েছে, কান্তাছস কে?
আম্মু, তোমার জামাই আজকে আমারে বাপ মা তুল্লা গালাগালি করছে।
আরে বাবা, সংসার জীবনে এমন কত কিছু হয়, তোর বাপে দেখোস না আমারে কত গাইল্লায়। একটু ধৈর্য ধর, দেখবি সব ঠিক হইয়া যাইব।
আচ্ছা ঠিক আছে। হ্যালো আম্মু। আম্মু, আজকে ওই আমার গায়ে হাত তুলছে।
আরে স্বামী একটু মারছে, মারতেই তো পারে।
আমি আইসা পড়বো আম্মু।
আসবি মানে কি কস তুই? স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়াঝাটি হইতেই পারে, মারামারি হইতেই পারে, আর হইলেই কি আইয়া পড়তে হইব? একটা বাচ্চা হইলে দেখবি সব ঠিক হইয়া যাইব, বুঝছস? টিক্কা থাক মা, টিক্কা থাক।
হ্যালো আম্মু, তোমরা তো কইলা বাচ্চা হইলে ঠিক হইয়া যাইব, কই বাচ্চা তো হইছে, কিন্তু জামাই তো ঠিক হয় নাই।
আরে বাবা, তোর তো একদমই ধৈর্য নাই, আসলেই ধৈর্য কম, ছোটবেলার থেকেই তোর ধৈর্য আসিল না। টিক্কা থাক।
আমারে মারে, খালি মারে, বাচ্চাটার দিকেও একটু খেয়াল নাই।
আরে মা, বেডা গো মেজাজ সব সময় গরম থাকে, বেডারা কাম কইরা আহে, বুঝোস না? তুই টিক্কা থাক মা, টিক্কা থাক।
হ্যালো আম্মু, আজকে আমার শাশুড়ি আমার মারছে, আর সাথে আমার ননদও আমার অনেক কথা শোনাইছে।
আরে মা, তোর দাদি ফুপু আমার কি কম জ্বালাইছে, কম কথা শুনাইছে, কত মারতো। আমি কি তোর মতো করতাম ক? কোনোদিন বাড়ি ছাইরা যামুগা এটা কি কইছি?
মা, আমি আর সহ্য করতে পারতাছি না মা।
শুন মা, শ্বশুর বাড়িতে লাল শাড়ি পইরা যাইতে হয় আর সাদা শাড়ি পিন্দা বাহির হইতে হয়, বুঝছস? একটু ধৈর্য ধইরা সংসার না করলে হইব ক? এইভাবে যদি সংসার ভাঙ্গা যাইতো তাহলে তো সব মাইয়া গো সংসারই ভাঙ্গা যাইতো। একটু ধৈর্য ধইরা থাক মা, দেখবি আল্লাহ দিলে সব ঠিক হইয়া যাইব।
হ্যালো আম্মু, এতদিন অনেক সহ্য করছি, মারছে গাইলাইছে সব সহ্য করছি, কিন্তু এখন এখন কি করে আম্মু জানো? আম্মু, হ্যাঁ অন্য একটা মাইয়ার লগে সম্পর্ক।
একটু ধৈর্য ধর মা, তুই যদি এইভাবে ভাঙ্গা পইরা হাল ছাইরা দিয়া চললে আসোস, দেখবি ঠিকই তো ওই আর একজন বিয়া কইরা ঘরে উঠাইব, হ্যাঁ তো ঠিকই ওর সংসারটা করব। এইভাবে যদি আমরা মাইয়ারা হাল ছাইরা দেই তাহলে তো আমরা কেউ স্বামীর সংসার করতে পারবো না। একটু ধৈর্য ধর মা, আমাগো মাইয়া গো কপাল তো কষ্টের কপাল, বান্দির কপাল, একটু বুঝবি না মা? তুই যদি ধৈর্য ধইরা থাকোস তোর পোলা পাইনিরই ভবিষ্যৎ সুন্দর হইব। আর তুই যদি আইয়া পড়স সমাজে কেমনে আমরা মুখ দেখামু, তুই বা কি করবি ক?
আর কত আম্মু?
আরে বাবা, তোর এত কইরা বুঝাইয়া কইলাম ধৈর্য ধইরা তোর সংসারটা করতে হইব, তুই বুঝোস না কি লিগা? তাও খালি অধৈর্য হইয়া পড়স। আমারে যে এত কান্দাকাটি কইরা কস, আমি বা কি করমু ক? আমার কি কিছু করার আছে? একটু মন দিয়া সংসারটা কর, দেখবি সব ঠিক হইয়া যাইব। আসলে তোর সংসারে মনে হয় মনটাই বইতাছে না।
হ্যালো আম্মু, তোমার জামাই আজকে আমার অনেক মারছে, আর কি কইছে জানো? আমার মায়েরা বালাইবো। ও মা, আমার মায়েরা বালাইবো, এরপরে নতুন একটা বিয়া কইরা বউ আনবো। মা আমি আইসা পড়ি মা, আমার ভয় লাগতাছে, আমার মায়েরা বালাইবো,
পাগল হইছস? মাইরা ফালাইবো মানে? বেটারা রাগের মাথায় কত কথা কয়, মাইরা ফালাইবো, এইটা করবো সেইটা করবো, আসলে কি সব করে? করে না। তোর এমনিও ছোটবেলার থেকে একটু ধৈর্য কম, থাক না সংসারটা করতে থাক। দেহি আমি তোর বাপের লগে কথা কইয়া হ্যাঁ কি কয়।
ওরা আমারে বাঁচতে দিব না মা।
মাইয়াডার এককারে ধৈর্য নাই, কি যে করমু, আমার হইছে জ্বালা। এই শুনছস, পাশের বাড়ির ওই বউডা, ওই বউডা বলে ছাদ থিকা পইরা মইরা গেছে গা।
কি জানি ছাদ থেকে পইরা মইরা গেছে নাকি মাইরা ফেলাইছে।
হরে শুনছিলাম বউডার বলে খালি কষ্ট, জামাই কি মারা মারতো, আমার মনে হয় মাইরে লাইছে।
কই গো বউটা বলে ছাদ থেকে পইরা মইরা গেছে। হ রে, চল চল তাড়াতাড়ি যাইয়া দেখে আহি।
হ হ চল দেখাই।
হায় হায় রে, বউটা কত সুন্দর ছিল।